বছর শেষের ইতিহাস। তরমুজের রস নিংড়ে নেওয়ার পর শরীরের পুরো গ্লাস পরিপূর্ণ হলো। এই বসন্তের ছাড়পত্রে নতুন আবরণে ঢেকে থাকে সুন্দর প্রকৃতির শরীর। ফুল দেখি, ফুল ছুঁই, ফুল কথা বলি রোজ। পুরীর সমুদ্র সৈকত জুড়ে পেতে চাই শান্তি। মণি মুক্ত খচিত লাল সবুজের দীপ্তি, পদ্মনাভ সুমধুর সিঁদুরের আলো ভেসে ওঠে। সুন্দর নকশা কাটা লাল, নীল ও সাদা আরও কত রঙগুলো খেলা করে শৌখিনতায়। মন হারানোর জলপরী এসে বলে যায় বছর শেষের ইতিহাস।